আসসালামু আলাইকুম, Habiba kitchen and blog আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো শুকনো বড়ইর বার্মিজ আচার। ছোটোবেলা যে আমরা বার্মিজ আচার খাইছি তার থেকে দ্বিগুণ টেস্ট হবে ইনশাল্লাহ। আর একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, আপনারাও যেন বাসায় তৈরি করে খেতে পারেন। এভাবে বার্মিজ আচার বানালে একদম এক মুহূর্তে কিন্তু শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সফট হবে আর খেতেও মাশাআল্লাহ খুব ভালো লাগে। এখন দেখে নেই আমি কিভাবে এই মজাদার বার্মিজ আচারটা বানাইছি। প্রথমে এখানে নিয়ে নিলাম 400 গ্রামের মতো শুকনা বড়ই। এই বড়ইটাকে আমি পানি দিয়ে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। পানি দিয়ে ভিজিয়ে রাখলে কি হয়, সুন্দরভাবে কিন্তু একদম ফুলে যাবে আর ভিতর পর্যন্ত পানিটা পৌঁছাবে, যেহেতু অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এভাবে রেখে দেব প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন 3 থেকে 4 ঘন্টা পর আমি বুটাগুলো ফালাই দিছি বড়ইয়ের, আর ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিছি। এখন আমি এই বড়ইগুলোকে সেদ্ধ করে নেব। সবগুলো বড়ই আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, বড়ইয়ের মাঝে যেই পানিটা আছে ওই পানিটা উঠে যাবে। আর চিনি দেওয়ার পর কিন্তু অনেকটা পানি উঠবে, এই জন্য আমি এক্সট্রা পানি আর দিব না। এখন আমি এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট কিন্তু লো হিটে আমি রান্না করব। এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা পানি উঠে গেছে, যেহেতু লো হিটে ছিল অনেকটা পানি উঠছে। আর হাই হিটে থাকলে এই পানিটা কিন্তু থাকতো না। পানিটা যদি না থাকে তাহলে 2 থেকে 3 চামচের মতো পানি এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ দিয়ে দিলাম বিট লবণ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এভাবে রেখে দিলে কি হয়, শিরাটা বড়ইয়ের ভিতর পর্যন্ত পৌঁছায়। আর সাথে সাথে যদি নামিয়ে উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু বড়ইয়ের ভিতরটা একদমই খেতে ভালো লাগবে না। এই জন্য চেষ্টা করবেন অনেকটা সময় হাতে নিয়ে বানানোর জন্য। এখন দিয়ে দিব 1 টিস্পুন ধনিয়া গুঁড়া, 1 টিস্পুন জিরা গুঁড়া। এই জিরা আর ধনিয়া গুঁড়াটা কিন্তু টালা ছিল। আর এখন দিয়ে দিলাম 1 টিস্পুন পাঁচফোড়নের গুঁড়া। আমি পাঁচফোড়নটাকে ভেজে তারপর গুঁড়ো করে নিছি। এখন ভালো করে একটু নেড়েচেড়ে পানিটাকে শুকিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে আছে, এখন কিন্তু চুলাটা আর বাড়াবেন না। এই তো এই পর্যায়ের কাজটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিছি। বার্মিজ আচারের মশলাটাকে এখন আমি রেডি করব। এখানে আমি নিয়ে নিব 1 চামচের মতো চিলি ফ্লেক্স, এখানে মরিচটা অনেক ঝাল আছে, এই জন্য আমি 1 চামচ দিলাম, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। 1 চামচ দিয়ে দিলাম পাউডার সুগার, দিয়ে দিব 1 টিস্পুন জিরা গুঁড়া, 1 টিস্পুন ধনিয়া গুঁড়া, 1 টিস্পুন দিয়ে দিব বিট লবণ। এখন এই সম্পূর্ণ মিশ্রণটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। আর বড়ই আচারের লবণটা একটু চেক করে তারপর দিবেন, আর ঝালটাও আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। যদি বেশি খেতে চান তাহলে বেশি দিবেন, আমি এখানে কমই দিয়ে দিছি। এখন এই সম্পূর্ণ মিশ্রণটাকে এমনভাবে মেশাতে হবে যেন কোনো রকম দানাদার অংশ না থাকে। এই তো ভালো করে আমি একটু মিশিয়ে নিছি। এখন আমি ওইখান থেকে বড়ইগুলো দিয়ে দিব। আর বড়ইগুলো কিন্তু গরম অবস্থায় দিতে যাবেন না, একটু ঠান্ডা হলে তারপর এই মশলাতে গড়িয়ে নেবেন। এখন আমি অল্প অল্প করে এই সবগুলো বড়ই এখানে গড়িয়ে নিব। ছোটোবেলায় অনেক খেয়েছি বার্মিজ আচার, কিন্তু আমি যে বাসায় এত ভালো বার্মিজ আচার বানাতে জানি সেটা আমি নিজেই জানি না। বাসায় আমি আজকে বানিয়ে দেখলাম, এত মজা, এত টেস্টি, মাশাল্লাহ কি বলবো। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা যদি বড়ির পরিমাণটা একটু বাড়িয়ে নেন তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এই তো হয়ে গেল মজাদার বার্মিজ আচারগুলো। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, খেতেও মাশাল্লাহ এর থেকে বেশি মজা। আমার এই শুকনো বড়ইয়ের বার্মিজ আচারের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।